Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে মঙ্গলবার, তো সকাল এখন বেজে গেছে আটটা। তো উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ আগেই। উঠে তারপরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে রান্না বসিয়েছি। আজকে শান স্কুলে যাবে, আর এখন আমি পাখির খাবার দেবো। আর ফুল টুল তোলা হয়ে গেছে, ঠাকুরের বাসনটা মাজা হয়নি। আর কাকিমা চলে এসেছিলো, চা করতে চলে গেলাম রান্নাঘরে। ব্যাস, তারপরে আর ঠাকুরের বাসন মাজা হয়নি, ঠাকুরের বাসন ওই কলতলায় রয়ে গেছে। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট করে এই যে পাখির খাবার দিলাম, রান্নাটা মোটামুটি কমপ্লিট করে তারপরে ঠাকুরের বাসনটা মাজবো। তো চলো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলা করে নিয়েছি ব্রেকফাস্টের জন্য ওটস। ওটসটা করেছি সমস্ত সবজি দিয়ে করলাম, এটা খাওয়া হবে সকালবেলা। আর শান যদি টিফিনে নিয়ে যায় তো নিয়ে যাবে। আজকে আলু ভাজা করব, ঝুরি আলু ভাজা, বিয়ে বাড়ি স্টাইলের আলু ভাজা করব। এর আগে একদিন করেছিলাম, সেটা মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার জন্য আজকে ভাবছি শেয়ার করব। এই কারি পাতা নিতে আসলাম গাছে, কচি কচি কারি পাতা বেশ ভালো লাগে তুলতে। কারি পাতা কত বড় হয়ে গেছে গাছটা। তো কারি পাতা দেবো আর বাদাম দেবো, দিয়ে তারপরে আলু ভাজা করবো। কিন্তু এগুলোতে তেল লাগে, বড্ড তেল লাগে বাবা। এগুলো খাওয়া মানে তেল খাওয়া, বুঝলে? আবার তেল ছাড়াও তো করা যাবে না, কম তেলেও রান্না করা যাবে না এই সমস্ত খাবার। দেখি কচি কচি পাতা এই যে উপরের ডালে আছে, এগুলো নিয়ে নিই। নিয়ে বেশি দেবো না, আগের দিন বেশি হয়ে গেছিলো, আজকে অল্প দেবো। তো চলো আলু ভাজাটা শেয়ার করবো। এই দেখো পাখিদের খাবার দিয়েছি, সব কাঠবিড়ালি আর দ্বারকাকে খেয়ে যায়, শালিক পাখিরা খেতে পারে না। আয় আয় আয়। এখানে একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছিলাম, এটা কাকি দিয়েছিল, তো অনেক দিন আগে এখানে রেখেছি বাইরে, ঘরে আর রাখিনি। আমার আমার হাতে গাছপালা হতে চায় না, আমার হাত ভালো না। আলুগুলো কালকে রাত্রেবেলা কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন জল থেকে ঝরিয়ে নিয়ে এবারে এগুলো এই এই মেশিনে কুড়িয়ে নেবো আলুগুলো। জল রয়েছে, চলো এগুলো কুড়িয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
নিরামিষের দিনে এরকম ভাজা টাজা খেতে বেশ ভালো লাগে, কিন্তু ভাজা তো একদমই খাওয়া উচিত না, শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তবুও মুখের টেস্টের জন্য একটু আমরা খেয়ে থাকি।
একেবারে ওপরে খাবারটা নিয়ে চলে এসেছি, ওটসটা খাবো এখন। আর শানকে ডাকতে আসলাম। দেখো কতগুলো নাইটি চেঞ্জ করলাম সকাল থেকে, তিনটে চারটে হয়ে গেছে, চারটে মেলা হয়ে গেছে। তো এখন ওটসটা খাবো ফ্যানের তলায় বসে। খাওয়া দাওয়াটা একটু শান্তি মতো করতে হয়, তাই না? খাওয়া দাওয়াই জিনিসটা হচ্ছে শান্তির জিনিস। খাওয়া দাওয়ায় তাড়াহুড়ো করা যায় না। বসে বসে এখন খাই ওটস।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বালিশের ওয়ারগুলো ভরে নিচ্ছি। আর শান চলে গেছে নিচে, নিচে গিয়ে ও স্কুলের জন্য রেডি হবে। তো স্কুলের তো আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। এখন তো টিফিন নিয়ে যায় না, এখন যেহেতু ওদের এক্সাম চলছে, ওদের বলতে বাচ্চাদের এক্সাম চলছে একদম তোমার নার্সারি থেকে টেন পর্যন্ত এক্সাম চলছে জন্য ওদের স্কুলটা দশটার থেকে হয়। তো সেরকমভাবে আমার টিফিনও বানাতে হয় না। অন্যদিন যেমন টিফিন বানাতে হয় তোমার আটটা নটায় যখন বেরায়, তো আজকে আজকে কি এই ইদানিং পনেরো দিন ধরে ওর স্কুলটা দেরি করে হচ্ছে, তার জন্য টিফিন নিয়ে যায় না, প্রায় দেড়টার সময় চলে আসছে। তো তার জন্য বলে, নিজেই বলে যে মা টিফিন করতে হবে না, কারণ এখন তো তাড়াতাড়ি চলে আসছি আর খেয়েই তো যাচ্ছি। আর দেখো বিছানাটা পরিষ্কার করলে মনে হয় ঘরের অর্ধেক কাজই হয়ে গেল। তো আমার এই ঘরে ওপরের ঘরে ওয়ার্ড্রপ আছে, আর এই বিছানা আর মানে খাটটা আছে, আর ড্রেসিং টেবিল, ব্যাস। ঘরের মধ্যে না গ্যাদারিং বেশি ভালো লাগে না কিন্তু, তাই না বন্ধুরা বলো?
আলুটাকে বরফ দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখলাম, দু ঘন্টার মতো ভিজবে। তারপরে এটা তোমার জলটা ঝরিয়ে নিয়ে তারপরে ভাজবো তেলের ওপরে। বরফ জলটা ঝরিয়ে নিয়েছি, এবারে দেবো এটা রোদে। রোদে খানিকক্ষণ থাকবে, রোদে দিয়ে দিলাম, রোদে থাকবে। তারপরে আমি স্নান টান করে পুজো দিয়ে তারপরে এটাকে ভাজবো তেলের ওপরে দিয়ে। ট্রেন যাচ্ছে, শোনা যাবে না কথা। তেলের ওপরে দিয়ে ভাজবো, ততক্ষণে স্নান টান পুজো করে আসি, ততক্ষণে রোদেতে থাকুক, একটু শুকাক, জলটা ঝরুক ঝরুক ভালো করে, তারপরে পরে আবার দেখাবো তোমাদের।
স্নানটা কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল সকালই স্নান করে নিয়েছি, প্রায় এগারোটার মধ্যেই স্নান করেছি। স্নানটা করে তারপরে জামা কাপড় মেলতে চলে এসেছি। আর দেখো উঠোনটা পুরো একদম জঙ্গলই জঙ্গল হয়ে গেছে। বর্ষাকাল না, বর্ষাকালে জঙ্গল তো হবেই উঠোনে।
বেশি জায়গা থাকলেও আবার ঝামেলা, পয় পরিষ্কার করতেও মানে কি বলবো আর ঝামেলা হয়। তো যাই হোক, পরিষ্কার আমার হাজব্যান্ড মশাই আসলেই হবে, তাছাড়া এখন আর এই মুহূর্তে হবে না পরিষ্কার পরিচ্ছন্ন। তো ও আসলেই শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় উঠোন। আর কি বলতো, জামা কাপড় অনেক কটা সকালে কেচেছি, আবার এখন এতগুলো কাচলাম।
ও উকি মারছে বসে বসে। মা কাটছে আনারস, এই আনারসটা খুব মিষ্টি। বড় পাপা তখন দেখেনি তাই ফোন করছে। এই যে মা আনারস কাটছে। ওরে বাবা, ভেঙে গেল ভেঙে গেল। মা আনারস কাটছে, এই মিষ্টি আনারস, মিষ্টি। সানি সানি টুকি, সানি টুকি। কড়াই গরম হয়ে গেছে ভালো, সাদা তেলে করিনি, সর্ষের তেলেই করেছি। আগে বাদামগুলো তোমার ভেজে নিয়েছি, বাদামগুলো ভেজে তারপরে রেখে দেবো। অল্প কটা বাদাম দিয়েছি, বেশি দিইনি। আর এর আগের দিনেও এই ভাজাটা করেছিলাম। তো নিরামিষের দিন এই ভাজা খেতে বেশ ভালোই লাগে, অনুষ্ঠান বাড়ির মতো পুরো একদম আলুর চিপস, চিপস মানে ভুজিয়া আর কি, অনুষ্ঠান বাড়ির মতো ভুজিয়া। তো আলুগুলো কালো কালো হয়ে গেছিলো, তোমাদের কালো কালো হয় কিনা একটু বলো তো কমেন্টে। তো রেখে দিয়েছিলাম রোদের মধ্যে প্রায় অনেকটা টাইমে, শুকায়নি, খুব একটা শুকায়নি, কারণ রোদ সেরকম একটা ছিল না আজকে। হ্যাঁ, তাই হয়ে গেছে মোটামুটি। এই যে অনেক কড়া ভাজা হয়েছে, আরও অনেক রয়েছে। তো তেলটা আমার দেখছি কম হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে আরও একটু তেল দিতে হবে, নাহলে না তোমার ভাজাটা ঠিক হবে না। তো যাই হোক, এই সমস্ত জিনিস খাওয়া মানে তেল খাওয়ার সময়, তো ভাজা পোড়া খাওয়া মানে তেল, বিশাল তেল। পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগছে। এবার এর মধ্যে আমি একটুখানি ফটো তুলে নিই।
হুম।
এর মধ্যে আমি কি করব বলো তো, এই যে গোলমরিচের গুঁড়ো মেলাবো। বন্ধ করে দিন।
ওটা চাট মশলা ছিল।
বিট লবণ মিলিয়ে নিচ্ছি। তারপরে দেব একটু এই যে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, বেশি দেব না।
হুম।
তারপরে দেব চাট মশলা। এবারে চাট মশলাটা ছড়িয়ে দেব। পুরো অনুষ্ঠান বাড়ির ফেল, অনুষ্ঠান বাড়ির মতো একদম ভুজিয়া করলাম। এবার এগুলো মাখাবো, কিন্তু এগুলো তেল অতিরিক্ত। চলো এরমভাবে সাজিয়ে দিই।
একটু ভালো করে ঝাঁকাস করে ফটো তুলতো। আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এই যে তোমার, এটা হচ্ছে জানি না ভুলে গেছি, কাঁঠালের দানা দিয়ে মা কি যেন রান্না করেছে, ঘাটকোল নাকি, আচ্ছা যাই হোক। আর এই যে ঝুড়ি ভাজা, তার সঙ্গে আছে লেবু আর পাতলা করে ডাল। আর এইদিকে শান ওটস খাচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা সকালের ওটসটা শান খাচ্ছে। লঙ্কাটা দিয়ে দে আমাকে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি। আর আজকে ফ্রিজ থেকে জল পড়ছে, কারণ ফ্রিজটা আজকে তোমার বন্ধ করে রেখেছিলাম, বরফ পুরো জমে গেছিলো, তার জন্য বন্ধ করে রাখার ফলে খুব জল গড়াচ্ছে। এখানে সব কাপড় চোপড় দিয়ে রেখেছি ফ্রিজে। এখানটা দুধ জ্বালাতে বসিয়ে দিচ্ছি। আর শান ঘুমের জন্য আজকে পড়তে যায়নি, আজকে স্টেশনে পড়া ছিল তো যায়নি। তো দই পাতাবো, তারপরে চা খাবো। হানি এসে গেছে, এই যে হানি। আর শান ওদিকে ঘুমাচ্ছে। শান আজকে ঘুমের জন্য পড়তে গেল না, পাঁচটা থেকে পড়া ছিল, তা পড়তে গেল না, এখন এই যে ঘুমাচ্ছে। আর এই যে হানি এসেছে, হানি পড়া বাদ দিয়ে এখানে এসে আমার সাথে গেজাগেজি করছে, ফুল গেজাগেজি করছে। রাতের ডিনার কমপ্লিট করে চলে এসেছি শুতে। এখন বেজে গেছে এগারোটা, শুয়ে পড়বো। তো শান অলরেডি শুয়ে পড়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আর কিছু দেখানোর মতো নেই। তো নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।